হ্যালো HSCM, তোমরা সকলে কেমন আছো? আশা রাখছি তোমরা সকলেই অনেক ভালো আছো। পুরো ক্লাস জুড়ে আমি তোমাদের সঙ্গে আছি মোহাম্মদ আবু তালেব। আজ আমরা আলোচনা করব অবচয় অধ্যায় নিয়ে। অবচয়ের সকল খুঁটিনাটি নিয়ে আমরা আলোচনা করব। আজকের এই ভিডিওটি একদম প্রি-বেসিক। আজকে আমরা দেখব যে সরলরৈখিক পদ্ধতি এবং ক্রমহ্রাসমান জের পদ্ধতি, এই পদ্ধতি যদি আমরা শিখতে যাই, এই পদ্ধতির যদি আমরা ম্যাথগুলো করতে যাই, কিভাবে করব, কি কি সূত্র দরকার, একটা জিনিসের নাম কি তিন চারটা আসে কিনা, যদি নাম আসে সেগুলা কি কি, সকল কিছু নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। চলো তাহলে আমরা ক্লাসটা শুরু করে দেই। আমরা প্রথমেই এদিকে দেখতে পাচ্ছি সরলরৈখিক বা স্থির কিস্তি পদ্ধতি। সরলরৈখিক বা স্থির কিস্তি পদ্ধতি জিনিসটা কি, এটা কাকে বলে, এটা দ্বারা কি হয়, এগুলা এই ভিডিওতে তোমার না জানলেও চলবে। তোমাকে জাস্ট এই ভিডিওতে আমি এতটুকু ইনফরমেশন দিব যে সরলরৈখিক পদ্ধতিতে যদি আমরা ম্যাথ করতে চাই কিভাবে ম্যাথটা করব, এবং দ্বিগুণ ক্রমহ্রাসমান বা ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে যদি আমরা ম্যাথ করতে চাই কিভাবে ম্যাথ করব। এর বাইরে আর কিচ্ছু জানতে হবে না। এর বাইরে যদি জানতে চাও এর জন্য আলাদা একটা ভিডিও করব। ওইগুলো যদি আমি এখানে বলি ভিডিও অনেক বড় হবে, তোমার মাথায় কিচ্ছু ঢুকবে না। এই কারণে আমরা ওইগুলো বিষয় নিয়ে কথা বলবো না, একদম টু the point আলোচনা হবে, যে যতটুকু দরকার অতটুকুই। তাহলে তোমরা প্রথমেই খাতায় হেডলাইন দিবা সরলরৈখিক বা স্থির কিস্তি পদ্ধতি। এখন এই সরলরৈখিক বা স্থির কিস্তি পদ্ধতিতে ম্যাথ করতে গেলে আমাদের কয়েকটা সূত্র প্রয়োজন হবে। প্রথমে আমরা যেটা লিখেছি অবচয়ের হার। আমরা ক্রমহ্রাসমান বা সরলরৈখিক যেটাই বলো না কেন দুইটাতেই কি বাইর করতে হবে, অবচয়ের হার। আমরা যেহেতু প্রথমেই দেখতেছি সরলরৈখিক পদ্ধতি, এই কারণে আমরা প্রথমেই দেখব যে সরলরৈখিক পদ্ধতিতে কিভাবে অবচয়ের হার নির্ণয় করে। যেহেতু সরলরৈখিক পদ্ধতিতে কিভাবে অবচয়ের হার নির্ণয় করে এটা আমরা দেখব, এটা দেখতে গেলে আমাদেরকে একটু খুব মনোযোগ দিতে হবে। এই অবচয়ের হার সমান সমান 100% বা 100% ভাগ আয়ুষ্কাল। জাস্ট তুমি এতটুকু লিখে নাও যে অবচয়ের হার সমান সমান 100% ভাগ আয়ুষ্কাল। এটা কিসের ক্ষেত্রে? সরলরৈখিক বা স্থির কিস্তির পদ্ধতির ক্ষেত্রে। এতটুকু লিখে নাও যে 100% ভাগ আয়ুষ্কাল। এরপর আমাদের আসতে হবে বাৎসরিক অবচয়ের পরিমাণ। বাৎসরিক অবচয়ের পরিমাণ আমরা কিভাবে নির্ণয় করব এবার সেই বিষয়টা নিয়ে কথা বলবো। বাৎসরিক অবচয়ের পরিমাণ যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে আমাদেরকে যে কাজটা করতে হবে, সম্পদের মোট মূল্য বাদ ভগ্নাবশেষ মূল্য। এখন সম্পদের মোট মূল্যটা কিভাবে আসে একটু পরে দেখব, ভগ্নাবশেষ মূল্যটা কোথায় পাবো ওটাও একটু পরে দেখব। ভাগ দিয়েছে আয়ুষ্কাল বা মেয়াদকাল দিয়ে।
আয়ুষ্কাল বা মেয়াদকাল জিনিসটা কি ওটাও আমরা পরে দেখব। ওকে, এই মুহূর্তে তোমার এতটুকু কাজ যে বাৎসরিক অবচয়ের পরিমাণ যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে মোট সম্পদের মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্যটা বাদ দিতে হবে এবং ভাগ দিতে হবে আয়ুষ্কাল বা মেয়াদকাল দিয়ে। এতটুকু যদি বুঝে যাও তাহলে আমরা নেক্সট প্রশ্নে যাব। আবারও বলি, আমরা যদি সরলরৈখিক বা স্থির কিস্তি পদ্ধতিতে আমরা অবচয়ের পরিমাণ বাহির করতে চাই তাহলে কিভাবে বাহির করব? মোট মূল্য, সম্পদের মোট মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্য বাদ দেব এবং আয়ুষ্কাল বা মেয়াদ দিয়ে ভাগ দেব। এই সূত্রটা কখন হবে? যখন সরলরৈখিক বা স্থির কিস্তি বা স্ট্রেট লাইন পদ্ধতি হবে, তখনই শুধু এই সূত্রটা। ওকে, যদি বলে সরলরৈখিক পদ্ধতিতে অবচয়ের হার নির্ণয় করো তখন এই সূত্রটা 100% ভাগ আয়ুষ্কাল। যদি বলে সরলরৈখিক পদ্ধতিতে অবচয়ের পরিমাণ নির্ণয় করো তখন কোনটা হবে? সরলরৈখিক পদ্ধতিতে অবচয়ের পরিমাণের সূত্র কি? এই যে এটা, সম্পদের মোট মূল্য বাদ ভগ্নাবশেষ মূল্য ভাগ আয়ুষ্কাল। ওকে, এবার আসো আমরা এই জিনিসটা এভাবে না করেও আর একটা পদ্ধতিতে করতে পারি। সে পদ্ধতিটা কি একটু দেখো। অথবা দিয়ে আমি লিখেছি সম্পদের মোট মূল্য বাদ ভগ্নাবশেষ মূল্য ইন্টু অবচয়ের হার। এই যে আমরা অবচয়ের হারটা নির্ণয় করেছিলাম না, ঠিক সেম অবচয়ের হারটা আমরা এখানে গুণ দেব। কখন দেব? যখন আমরা এই অথবা দিয়ে করব। এখানে মাথায় রাখতে হবে এই অবচয়ের হারটা কিন্তু আমাদের এখানে লাগতেছে না। বাৎসরিক অবচয়ের পরিমাণ আমরা যে প্রথম সূত্রটা দেখেছি এখানে কিন্তু আমাদের অবচয়ের হার লাগতেছে না। অবচয়ের হার তাহলে আমাদের কখন লাগবে? যখন আমরা দ্বিতীয় সূত্রটা দিয়ে কাজ করব, সম্পদের মোট মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্য বাদ দিয়ে অবচয়ের হার গুণ দেব। দেখো এই অংশটুকু এবং এই অংশটুকু কিন্তু সেম, এই অংশটুকু এবং এই অংশটুকু সেম। এখানে জাস্ট ভাগ দিয়েছে মেয়াদকাল বা আয়ুষ্কাল দিয়ে। যদি তুমি মেয়াদকাল বা আয়ুষ্কাল দিয়ে ভাগ না দাও তাহলে গুণ দিতে হবে অবচয়ের হার দিয়ে। ক্লিয়ার? ক্লিয়ার। এবার আসো, তোমরা এতক্ষণ থেকে দেখতেছো আমরা তিনটা সূত্র নিয়ে অনেকক্ষণ থেকে কথা বলতেছি। তাহলে এই যে আমরা তিনটা সূত্র শিখলাম, এই তিনটা সূত্র কিসের শিখলাম? সরলরৈখিক বা স্থির কিস্তি পদ্ধতি শিখলাম। ক্লিয়ার? ক্লিয়ার। এবার আসো আমরা চলে যাব দ্বিগুণ বা ক্রমহ্রাসমান পদ্ধতি। এখন দ্বিগুণ ক্রমহ্রাসমান পদ্ধতি কাকে বলে, কি হয়, এগুলো পরে শিখতে বলছি, আগে আমরা মূল জিনিস শিখি। দেখো এখানেও আমরা অবচয়ের হার নির্ণয় করেছি, এখানেও অবচয়ের হার নির্ণয় করেছি। দেখো 100% ভাগ আয়ুষ্কাল, 100% ভাগ আয়ুষ্কাল এখানেও আছে, 100% ভাগ আয়ুষ্কাল এখানেও আছে। শুধু এখানে 2 দিয়ে গুণ দেওয়া হয়েছে। কেন 2 দিয়ে গুণ দেওয়া হয়েছে? যেহেতু দ্বিগুণ ক্রমহ্রাসমানজের পদ্ধতি, এ কারণে। শুধু যদি বলে ক্রমহ্রাসমানজের পদ্ধতি তারপরেও 2 দিয়ে গুণ হবে, দ্বিগুণ ক্রমহ্রাসমানজের পদ্ধতি বললেও 2 দিয়ে গুণ হবে। ক্লিয়ার? ক্লিয়ার। তাহলে অবচয়ের হার দুইটারই একই, কিন্তু দ্বিগুণ ক্রমহ্রাসমানের কথা বললে 2 দিয়ে গুণ হবে। এবার আসো, বার্ষিক অবচয়ের পরিমাণ, এখানেও আমরা বার্ষিক অবচয়ের পরিমাণ নির্ণয় করেছিলাম, এখানেও আমরা বার্ষিক অবচয়ের পরিমাণ নির্ণয় করব। তাহলে এখানকার বার্ষিক অবচয় এবং এখানকার বার্ষিক অবচয়ের মধ্যে কিন্তু একটা পার্থক্য আছে। কি পার্থক্য একটু দেখো, সম্পদের বহির্মূল্য ইন্টু অবচয়ের হার। বার্ষিক অবচয়ের পরিমাণ আমরা কিভাবে নির্ণয় করব? সম্পদের বহির্মূল্য ইন্টু অবচয়ের হার। আমরা যদি সম্পদের বহির্মূল্য ইন্টু অবচয়ের হার দিয়ে গুণ করি তাহলে বার্ষিক অবচয়ের পরিমাণ আমরা পেয়ে যাব। এখন তোমার মনে কোশ্চেন, বার্ষিক অবচয় বা সম্পদের বহির্মূল্য জিনিসটা কি? সম্পদের বহির্মূল্য জিনিসটা কি, এটা নিয়ে পরে আলোচনা করা হবে। এবার দেখো, এরপর আছে ক্রমহ্রাসমান পদ্ধতিতে ভগ্নাবশেষ মূল্য বিবেচনা করা হয় না। এটাকে তুমি 50টা স্টার দিবা, গনে গনে 50টা স্টার দিবা। এই জায়গাটায় ভুল করবা। লেখাটা সহজ, বোঝাওটাও সহজ, কিন্তু মনে থাকবে না। এই কারণে এখানে 50টা স্টার মার্ক দিতে হবে। তুমি যদি 50টা স্টার মার্ক না দাও জীবনেও মনে থাকবে না, এটা গ্যারান্টি। বোঝা গেছে? সরলরৈখিক বা স্থির কিস্তি পদ্ধতি এবং ক্রমহ্রাসমান জের পদ্ধতি, এই দুইটার মধ্যে পার্থক্য একটা, সেটা কি? ক্রমহ্রাসমান পদ্ধতিতে ভগ্নাবশেষ মূল্য বিবেচনা করা হয় না, মানে এই দ্বিগুণ বা ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে ভগ্নাবশেষ মূল্য লাগে না। এখন আবারও কোশ্চেন, ভগ্নাবশেষ মূল্য কি, ওটা পরে শিখবো। জাস্ট এতটুকু মাথায় ইনপুট করো, ভগ্নাবশেষ মূল্য লাগে না। কোথায় লাগে না? এই যেখানে লাগে না, ক্রমহ্রাসমানে। তাহলে লাগে কোথায়? ওই যে ওইটাতে লাগে, ঠিক আছে, স্থির পদ্ধতিতে। তাহলে এতটুকু বুঝে গেলাম। এবার আসো, সম্পদের মোট মূল্য বা অর্জন মূল্য, এতটুকু হলে কিন্তু আমাদের ক্রমহ্রাসমান শেষ। এবার আমরা অন্য জায়গায় চলে যাচ্ছি, একটু মনোযোগ দাও। আমরা এতক্ষণ থেকে শিখার শুধু চেষ্টা করলাম ক্রমহ্রাসমান জের পদ্ধতি। ক্রমহ্রাসমান জের পদ্ধতির আমরা দুইটা জিনিস শুধু শিখেছি, অবচয়ের হার, অবচয়ের হার তো স্থির কিস্তির মতোই, শুধু এখানে 2 দিয়ে গুণ হয়, এবং বার্ষিক অবচয়ের পরিমাণ নির্ণয় কীভাবে করবো, বহির্মূল্যের উপর এই যে হার দিয়ে গুণ দেবো। এটা কোন হার বলো তো, অবচয়ের কোন হার? এই যে হারটা আছে ওই হারটা, ঠিক আছে। এবার আসো, এটা তো আমরা বুঝেই গেলাম। এবার এটা দেখো, সম্পদের মোট মূল্য বা অর্জন মূল্য কি? এখন তোমার কোশ্চেন, সম্পদের মোট মূল্য বা অর্জন মূল্য কি? এই যে এখানে ছিল সম্পদের মোট মূল্য, বলেছিলাম একটু ধৈর্য ধর তোমাকে শিখাবো, লিখে নাও, ভুল করবা যে সম্পদের মোট মূল্য বা অর্জন মূল্য, মোট মূল্যের আর এক নাম কি? অর্জন মূল্য। অর্জন মূল্যের আর এক নাম কি? মোট মূল্য, ঠিক আছে। তাহলে মোট মূল্য বা অর্জন মূল্য কিভাবে নির্ণয় করব? সম্পদের ক্রয় মূল্য। ধরে নাও তুমি একটা সম্পদ ক্রয় করেছো 50,000 টাকা দিয়ে। কত টাকা দিয়ে? 50K টাকা দিয়ে। একটা সম্পদ তুমি ক্রয় করেছো 50,000 টাকা দিয়ে। এখন বহন খরচ, এই সম্পদটা আবার নিয়ে আসা লাগবে না। ধরো একটা মেশিন ক্রয় করেছো, এই মেশিনটা নিয়ে আসা লাগবে না, তার জন্য বহন খরচ দিছো আবার তুমি 5K, মানে 5,000। নিয়ে আসার ক্ষেত্রে আবার ভ্যাট দেওয়া লাগছে না, যেহেতু ভ্যাট দিছো আবার তুমি ধরে নাও 2K, 2,000 টাকা।
ভ্যাট দেওয়ার পর এবার তুমি ওই মেশিনটা এনে আবার কি সংস্থাপন করবে না, নিজেই কি সংস্থাপন করতে পারবা? পাবা না। এর জন্য আবার ওই যে সংস্থাপন ব্যয় বাবদ দিচ্ছ তুমি আবার 3K। তাহলে এই যে তুমি 50,000, 5,000, 2,000, 3,000, এই সবগুলো কার খরচ হয়েছে বলো তো? এই যে মেশিনের খরচ। যেহেতু সবগুলো আমাদের মেশিনের খরচ হয়েছে, ওইটাকে আমরা বলে মোট মূল্য বা অর্জন মূল্য। তোমরা যদি একটা মোবাইল ফোন কিনো, একটা মোবাইল ফোন ধরে নাও তোমরা 20,000 টাকা দিয়ে কিনছো, একটা মোবাইল ফোন তুমি কিনছো 20,000 টাকা নিয়ে। এখন তোমরা তো বাইরে এসে কি বলো, 20,000 টাকা দিয়ে মোবাইল ফোন কিনলাম। বিষয়টা কি এমন? না, একটা কাভার নিতে হয়, স্ক্রিন পেপার লাগাতে হয়, যাওয়া আসা একটা কি যাতায়াত ভাড়া আছে, খরচ আছে, আপ্যায়ন বিল মানে খাউন খরচ আছে, হ্যাঁ, এই সকল মিলে যোগ করার পর বলতে হবে মোবাইলের দামটা এত, তা না হলে হবে না। তার মানে এখানে এতক্ষণ থেকে আমরা এটা বোঝার চেষ্টা করতেছি, মোট মূল্য বা অর্জন মূল্য জিনিসটা ওইটাই, একটা সম্পদ ক্রয় করতে গিয়ে যতগুলো খরচ হবে সেগুলা। I hope তোমাদের ক্লিয়ার। এবার আসো, এবার এখানে একটু মনোযোগ দাও। সম্পদের বহির্মূল্য, বহির্মূল্য, পুস্তক মূল্য, নিট মূল্য। তাহলে নিট মূল্যের আর এক নাম কি? পুস্তক মূল্য। নিট মূল্যের আর এক নাম কি? বহির্মূল্য। বহির্মূল্যের আর এক নাম কি? পুস্তক মূল্য। পুস্তক মূল্যের আর এক নাম কি? বহির্মূল্য। ক্লিয়ার? তার মানে এগুলা একটার আর একটার ভাই। এবার দেখো এইটা সূত্রটা কি, এই যে এখানে দেখো আছে সম্পদের বহির্মূল্য, সম্পদের বহির্মূল্য। তাহলে এই বহির্মূল্যটা কোথায় পাবো? এই যে এইভাবে পাবো, বহির্মূল্য, বহির্মূল্য, পুস্তক মূল্য, নিট মূল্য। তাহলে এখানে নিট মূল্য লেখা থাকলে কোনো সমস্যা ছিল নাই। এবার দেখো তোমরা এই নিট মূল্য, পুস্তক মূল্য, বই মূল্য, বহির্মূল্য কিভাবে নির্ণয় করবা? খুবই সহজ। সম্পদের মোট মূল্য, সম্পদের মোট মূল্য কিভাবে বাহির করবা? এই যে সকল কিছু যোগ করলে সম্পদের মোট মূল্য বাহির হয়, সকল কিছু যোগ করলে সম্পদের মোট মূল্য বাহির হয়। সম্পদের মোট মূল্য থেকে তোমরা বাদ দিবা কি? পুঞ্জীভূত অবচয়। এখন কোশ্চেন, পুঞ্জীভূত অবচয় জিনিসটা কি? পুঞ্জীভূত অবচয়টা হলো, একটু মনোযোগ দাও, আমি জানি তোমাদেরকে ম্যাথ না করানো পর্যন্ত পুঞ্জীভূত অবচয় আমি বুঝাইতে পারবো না, তারপরেও বোঝার সুবিধার্থে যাতে একটু টাচে থাকো এ কারণে বলে দিচ্ছি। ধরে নাও তোমার একটা সম্পদের প্রথম বছর অবচয় বাইর হয়েছে 25,000, কথার কথা, প্রথম বছর অবচয় 25,000। এখন দ্বিতীয় বছর অবচয় তাহলে কত হবে? 25,000 আবারও, তাহলে কত হলো? 50,000। তাহলে এই যে দুই বছরের যে অবচয়টা হলো সেটা হলো আমাদের কি পুঞ্জীভূত অবচয়। আবার ধরে নাও তুমি 3 বছরের অবচয় যোগ করেছো, 25,000 করে তিনবার যোগ করেছো, 3 25-এ 75, তাহলে পুঞ্জীভূত অবচয় কত হলো? 75,000। যদি না বুঝো কোনো সমস্যা নেই, কারণ আমরা যখন ম্যাথ প্র্যাকটিস করব তখন আমরা অটোমেটিক বুঝে যাব যে আসলে এই জায়গা থেকে পুঞ্জীভূত অবচয়টা কিভাবে বাহির করে। তাহলে আমরা এতটুকু বোঝার চেষ্টা করতেছি, সরলরৈখিক বা স্থির কিস্তি পদ্ধতি এবং ক্রমহ্রাসমান জের পদ্ধতি, এই দুটো পদ্ধতি। এই দুটো পদ্ধতি যদি আমরা করতে চাই, জাস্ট এখানে কয়েকটা সূত্র এবং এখানে কয়েকটা সূত্র যদি আমরা মনে রাখি তাহলেই হয়ে যায়। এখন তোমার কাজ হচ্ছে এগুলো সুন্দর করে নোট করে নেওয়া, নোট করে নেওয়ার পর তোমাকে নেক্সট ভিডিও দেখতে যাওয়া। ওকে, তাহলে আজকের ক্লাসটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।